হ্যালো বন্ধুরা, welcome my channel Sanchita Ankita lifestyle. আজকে অনেক দিন পর একটা ব্লগ ভিডিও নিয়ে চলে এসেছি। আর ভাবছো আমরা সকাল সকাল কোথায় যাচ্ছি? আমি বোনের সাথে, আমি আমার মেয়ে বোনের সাথে যাচ্ছি পিকনিক করতে। বোন ওরা বোন তিন বান্ধবী মিলে পিকনিক করবে, তাই বললো যে দিদি তাহলে তুইও চ। তাই ওই জন্য আমিও বোনের সাথে চলে এসলাম। আস্তে আস্তে না মানে আমাদের বাবার বাড়ি থেকে কিছুটা দূরে ওর বান্ধবীর বাড়ি। আস্তে আস্তে আমাদের আস্তে আস্তে দেরি হয়ে গেছে, বারোটা বেজে গেছে। তাই আসেই একটু বসে জোগাড় মানে করে বসে বসে পড়েছি। আর এই যে একটা বান্ধবী এই মিলে এই আর দেখাচ্ছে। আর এখানে যার বাড়িতে পিকনিক হচ্ছে, যে বান্ধবীটার বাড়িতে, তার মা উনানটা করে দিয়েছে, সেটা তোমাদেরকে একটু দেখালাম। এখানে মাটি খুঁড়ে মানে করে এরকম করে উনান করে রান্না করার মজাটাই আলাদা, তাই না? তার মধ্যে এরকম পরিবেশ, পরিবেশটা এত সুন্দর লাগছে। আর এই যে এই বান্ধবীর বাড়িতেই হচ্ছে পিকনিক, আর ওর মাও যথেষ্ট আমাদের সাহায্য করেছে জানো। আর সবাই মিলে এখন আর সবাই মিলে এখন সব কেটে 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 নিচ্ছি। আর মনে করো আমাদের মেনুতে আছে ফ্রাইড রাইস, চিকেন আর পাঁপড় পাঁপড় আর চাটনি আর মিষ্টি। তা তার জন্য ফ্রাইড রাইসে বিনস, তারপরে গাজর, ক্যাপসিকাম এগুলো আমি না কেটে নিচ্ছি। আমি না ধরপড় করলে না এরা না সন্ধ্যা রাত করে দিত। এর জন্য আমি এসে আগে বলেছি না তোরা আগে করতে লাগে, নাহলে তো দেরি হয়ে যাবে। এরা তো বোঝে না রান্না টান্না করতে কত সময় লাগে, তার মধ্যে আনন্দ মিলেমিশে করা, তাই না? তারপরে এই তো এখন একটা বাজে, ওরা দুই বান্ধবী মিলে এখন হচ্ছে আমাদের টিফিনে খাওয়া হবে যে ডিম টোস্ট, সেটাই এখন করছে। দুই বান্ধবী বলতে ভুল করলাম, তিন বান্ধবী মিলে ওরা এখন ভাজবে। বলা যায় এটা এরাই এরাই হচ্ছে তিন বান্ধবী, আমার বোন আর এরাই দুজন দেখলো, এরাই হচ্ছে একদম সব জায়গাতে এরা না হলে এদের হয় না। আর এই তো ডিম টোস্ট করে দিয়েছে আমার মেয়ে। আর মেয়েও এখানে একটা সঙ্গী পেয়ে গেছে, যে বান্ধবীটা বাড়িতে পিকনিক হচ্ছে তার বোন হয়, কাকাতো বোন, দুইজন মিলে এরা খাচ্ছে। আর আমাদের না এই টিফিন করতে করতে প্রায় দেড়টা বেজে গেছে জানো কি? কারণ এদের কথা সকাল থেকে আমি বলছি চ বোন চ, এখানে আসে কত পর থেকে আমরা শুরু করলাম, প্রায় আধ ঘন্টা পর থেকে। এই জন্য এখন সবাই মিলে ডিম টোস্টটা খেয়ে নিচ্ছি। খাওয়ার সাথে সাথে খাওয়ার মনে করো হয়ে যাওয়ার সাথে সাথে আমি আবার উনুন ধরে দিয়েছি। এখানে এখন পাঁপড় ভাজছে। আর এই বান্ধবীটাও খুব আমাকে সাহায্য করেছে জানো, আমরা দুজন মিলেই করেছি, সবাই মিলেই করেছি, কিন্তু এই বান্ধবীটাও খুব সাহায্য করেছে। পাঁপড়টা ভাজা হয়ে যাওয়ার পর এখন ওই ফ্রাইড রাইসের গাজরটা দুজনে মিলে ভাজছি। আমি জাল দিচ্ছি, ওই ভাজছে, করছে কি দিদি তুমি অত অত আমরা সবাই মিলে করি, তুমি একাই অত করতে পারবা না, তো সবাই মিলে এখন করছি। আর এইদিকে আমার বোন এখন পাঁপড় ভাজছে, ও বললাম যে পাঁপড়গুলো ক্যারি ব্যাগে ঢুকাই রাখ, নাহলে কিন্তু নরম হয়ে যাবে। আর এই ক্যামেরা এই ভিডিওটা করে দিয়েছে, এই ক্লিপটা আমার নিয়েছে আমার মেয়ে। মেয়েও কিন্তু আমার মতো হয়ে যাচ্ছে ভিডিও, আরও বড় হলে আরও ভালো করবে।
আর এদিকে আমরা মানে ফ্রাইড রাইসের ওইদিকে তো ভাজছি, আর এদিকে এরা দুই বান্ধবী মিলে আবার আমরা কাটতে কাটতে তো ওইদিকে চলে গেলাম, তখন এরা আবার পেঁয়াজ রসুনটা কেটে দিচ্ছে। কারণ এই ফ্রাইড রাইসের এই ভাজাটা মনে করো সবজি ভাজাটা হয়ে যাওয়ার পরে এদিকে এখন মাংস আমি করে নিচ্ছি, কারণ না অনেকটা প্রায় বেলা হয়ে গেছে, এখন তিনটা বাজে, তাহলে কখন খাওয়া হবে?
তাকাও এদিকে একটু।
তাই খুব ধরপড় করে আমি এটা রান্না করলাম। আর এদের আসা থুলে তো রাত হয়ে যেত। আর এদিকে মাংস রান্না করতে করতে মাংসটা হয়ে গেছে, তারপরে এখন ফ্রাইড রাইসের জল বসিয়ে দিয়েছি, মানে ভাতটা আগে করে নেবো তার জন্য জল জল বসিয়ে দিয়েছি। আর এরা তিন বান্ধবী তো এদের এতটা খিদে পেয়ে গেছে বলার মতো না। আমি এদিকে ভা আমি এদিকে ফ্রাইড রাইস রান্না করছি, ভাতটা বসাচ্ছি, আর এরা তিন বান্ধবী মিলে এখন কী করবে সেটাই দেখো। এরাই যে এদিকে এর বান্ধবীটা শশা কাটছে, যে স্যালাড করা হবে তার জন্য শশা কাটছে। আর আমার বোন ক্যামেরা করেছে তো ওয় না আমাকে খুব উৎসাহ করে যে দিদি না তুই ভিডিওটা কর, ভালো ওর ভালো লাগে, ওই জন্য ওই বলে যে দিদি তুই ভিডিওটা কর আমি আছি পাশে। ওই যা অনেক ক্লিক করেছিল, মানে অনেক বড় ভিডিও হয়ে গেছিলো, তাই আমি অনেকটা কাট কাট করে দিয়েছি। আর তোমাদের ভিডিওটা কেমন লাগছে সেটা কমেন্টে জানাবে। আর এই রান্না করতে করতে প্রায় সাড়ে তিনটা চারটা বেজে গেছে এখন। ওরা আবার যে ডিম টোস্টটা করা হয়েছে তার অনেকটা ব্রেড ছিল, সেটা এখন শসা দিয়ে টমেটো দিয়ে ঝালের চাটনি একটা প্যাকেট নিয়ে আসছে, সেটা দিয়ে খাচ্ছে। মেয়েকেও একটু দিল, মেয়েরও কারণ খিদে পেয়ে গেছে, বাড়িতে আসার সময় তো সেরকম কিছু খাওয়াইছিলাম না, অল্প একটু খেয়েছিল। আর এখানে সে ডিম টোস্টটা খেয়ে না ওর খুব খিদে পেয়ে গেছে। আর এদিকে ওরা খেতে খেতে আমার এদিকে ফ্রাইড রাইসে ভাত নামে ফ্রাইড রাইসটা করে নিলাম সবাই মিলে। একা তো মনে করো আমি এতগুলো ফ্রাইড রাইস কোনোদিনও আগে করিনি, তাই সবাই মিলে করছি, মনে করো নামাই নিয়ে মিশিয়ে দিয়েছি। আর এদিকে আমরা এখন খেতে বসে গেছি। আর ভিডিও করা হয়নি, ভিডিওটা কেমন লাগলো আমার খেয়ে দিয়ে সবাই চলে এসে। ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। বাই।